হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি রান্না করছি চিকেন কারি উইথ আলু অ্যান্ড বাইম মাছ ভুনা। এখন আমি তরকারির বাগার দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ, আর এইদিকে বাইম মাছের পেঁয়াজ ও দিয়ে দিয়েছি। দুইটির বাগার একসাথে করে নিচ্ছি আমি। আর এখন আমি চিকেনের মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এটা ফ্রোজেন আদা রসুন মিক্স করা দিয়ে দিলাম
মিক্স আদা রসুন দিয়ে দিলাম।
পেঁয়াজের মধ্যে। এখন আমি পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা কষানো হয়। এটাতেও দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। মিক্স করে নিচ্ছি লবণটা। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, দারুচিনি, লং, এলাচি দিয়ে দিলাম। এই তো আমার পেঁয়াজটা কষানো হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো অ্যান্ড হলুদ গুঁড়ো অ্যান্ড চিকেনের মধ্যে আমি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, তারপর দিলাম হলুদের গুঁড়ো, তারপর দিলাম ধনিয়া গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি বাখ জিরা গুঁড়ো, তারপর দিয়ে দিলাম কারি পাউডার। এখন আমি এই সবগুলো মশলাকে মিক্স করে নিব। মিক্স করে নিচ্ছি ভালো করে। এখন আমি এই মশলাটাকে কষিয়ে নিব, তারপর এর মধ্যে চিকেন দিয়ে দিব। অনেক সুন্দর হয়েছে কালারটা।
আর এইখানে আমি মাছটা দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। বড় বাইম এগুলো দিয়ে দিচ্ছি আমি সবগুলো মাছ। এই মাছগুলো আমরা আনিয়েছিলাম বেকটন কাঁচা বাজার থেকে। মশলার সাথে মাছগুলো ভালো করে মিক্স করে নিয়েছি।
চিকেন দিয়ে দিয়েছি।
এখন আমি চিকেন দিয়ে দিয়েছি, মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো ভালো করে মিক্স করে নিচ্ছি মশলার সাথে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে কালার, এটারও অনেক সুন্দর হয়েছে কালার। এই মাছটাকে এখন আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো চিকেন অ্যান্ড মাছ আমি একসাথে করে নিচ্ছি যাতে এক্সট্রা সময় আর দেওয়া না লাগে। তো মাছটা কষানো হচ্ছে এখন, অনেক সুন্দর কালার দেখা যাচ্ছে, চিকেনের কালারটা অনেক সুন্দর হয়েছে। আমার মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছের মধ্যে ঝোলটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম ঝোল। আর চিকেনও কষানো হয়ে গেছে। এখন আমি চিকেনের মধ্যে ঝোল দিয়ে দিব। চিকেনটা দেখতে অনেক সুন্দর লাগছে, আর কালারটা অনেক সুন্দর এসেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি ঝোল তরকারিতে।
পরিমাণ মতো পানি আমি দিয়ে দিচ্ছি। এখন আমি গুঁড়ে দেব। তো আমার তরকারি হয়ে গেছে। আলু দেওয়ার ভিডিওটা করা হয়নি। তো এখন আমি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই বাই।